Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো, যেটা আমি দু হাজার আঠেরো দু হাজার বাইশের শিফটের কোশ্চেন করাচ্ছিলাম। তো না, আজকে আমি করাবো তোমাদের দু হাজার পঁচিশ একদম রিসেন্ট যেটা railway NTPC graduate level পরীক্ষা হয়ে গেল, তার কিছু শিফটের কোশ্চেন আমাদের কাছে আছে। সেই কিছু শিফটের জিকে জিএস এর কোশ্চেন নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। অলরেডি রিজনিংয়ের ক্লাস আলোচনা করছেন শাহজাহান স্যার, আমি তোমাদের সামনে কিছু জিকে জিএস তুলে ধরবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এর প্যাটার্ন কি হতে চলেছে আগামীতে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, তারপরে রেলওয়ে গ্রুপ ডি বা লেভেল ওয়ানের প্যাটার্ন কি হতে চলেছে জিকে জিএস এর, কতটা ডেপথ থেকে এসছে, কতটা কি পড়তে হবে, এখান থেকেই তোমরা বুঝতে পারবে। তো সো ক্লাসটা ইম্পর্টেন্ট হতে চলেছে, তো চলো দেখতে থাকি। আজকে আমি তোমাদেরকে করাবো তেইশ ছয় দু হাজার পঁচিশের সেকেন্ড শিফটের কিছু কোশ্চেন। ওকে, তো চলো শুরু করি আজকের প্রথম কোশ্চেন। দেখো, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির গবেষকরা হৃদরোগের স্বাস্থ্য ঝুঁকির একটি কার্যকর পূর্বাভাস হিসেবে স্মার্ট ওয়াচ ভিত্তিক কোন মেট্রিকটিকে চিহ্নিত করেছেন? মানে বুঝতে পারছো কতটা ডেপথ থেকে কোশ্চেন দিলে এরকম কোশ্চেন আসতে পারে। তো চলো, আবার তুমি পরীক্ষা দিচ্ছ, মোটামুটি এই পরীক্ষাগুলো দিলে তোমরা এই জুন মাসে। তো কোশ্চেনটা দেখো কোনখান থেকে এসছে, মার্চ মাসে। ওকে, মার্চ মাস থেকে কোশ্চেনটা এসছে। আচ্ছা চলো তাহলে কি অ্যান্সার হবে? অ্যান্সার তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যদিও, তো আমার চাপা দিয়ে কোনো লাভ নেই। তো অ্যান্সার হচ্ছে ডিএইচ আর পি এস। তো এটা হচ্ছে তোমার daily heart rate per step, এটার অ্যান্সার এটা। তার মানে কতটা ডেপথ থেকে জিকে দেখো তুমি এখানেই বুঝতে পারবে, ঠিক আছে। তো চলো নেক্সট কোশ্চেন দেখি। রাজকুমার সাথী তিরুনাল কোন নৃত্যশৈলীর পৃষ্ঠপোষক ছিলেন? তো এটা বুঝতে পারছো যে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা খুবই ইম্পর্টেন্ট জিকে ডান্স থেকে আসছে। তো এই ডান্স থেকে জিকে তোমরা এড়িয়ে যেতে পারবে না। তো ডান্স থেকে জিকে তোমার পরবর্তী সব পরীক্ষার জন্য ভালোভাবে টপিকগুলোকে পড়ে যেতে হবে। ওকে, তো এই রাজকুমার সাথী তিরুনাল কোন নৃত্যশৈলীর পৃষ্ঠপোষক ছিলেন? মোহিনীঅট্টম, কথাকলি, ভারতনাট্যম, ওড়িশি। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ, মোহিনীঅট্টম। তাহলে তোমাকে এই কথাকলি সম্পর্কেও জানতে হবে, ভারতনাট্যম সম্পর্কেও জানতে হবে, ওড়িশি সম্পর্কেও জানতে হবে, আর মোহিনী মোহিনীঅট্টম সম্পর্কেও আরও ডিটেলস তোমাদেরকে জানতে হবে। ডান্স কোনোভাবেই এড়িয়ে যাওয়া যাবে না। চলো নেক্সট কোশ্চেন, একটা হিস্ট্রি থেকে কোশ্চেন এসেছে দেখো। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন আমলে ব্রিটেনের অর্থনৈতিক স্বাস্থ্য রক্ষার জন্য ভারতের বাণিজ্য কাঠামো তৈরি করা হয়েছিল। স্বাধীনতার প্রাক্কালে ভারতের বাণিজ্য কাঠামোকে নিম্নলিখিত কোনটি সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? চারটে অপশন তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কাঁচামাল রপ্তানি উৎপাদিত পণ্য আমদানি, এটাই ভালোভাবে বর্ণনা করে স্বাধীনতার আগের। ওকে, তো চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন দেখো, একটা খেলা থেকে এসছে, মানে স্পোর্টস ইভেন্টটাকেও তুমি এড়িয়ে যেতে পারবে না। শুধু এখানে ক্রিকেট ফুটবল ইভেন্ট নয়, দেখো কত ভিতর থেকে এসছে। তো Aditya Birla Memorial Polo Cup দু হাজার পঁচিশের বিজয়ী দলের নাম কি ছিল? তো দু হাজার পঁচিশের বিজয়ী দলের নাম কি ছিল? রজনীগন্ধা অ্যাচিভার্স। মানে ভাবো, এড়িয়ে যাওয়ার কোনো জায়গাই নেই এখানে। ওকে, নেক্সট কোশ্চেন, কম্পিউটার থেকে একটা কোশ্চেন এসেছে দেখো, এমএস ওয়ার্ডের টেক্সট কাট সরানো করার জন্য কোন কিবোর্ডের শর্টকাটটি ব্যবহার করা হয়? তো টেক্সট কাট করার জন্য কোনটা ব্যবহার করা হয়? Control plus x. যারা কম্পিউটার চালাও মোটামুটি জানো এর অ্যান্সার, কন্ট্রোল প্লাস এক্স হচ্ছে তোমার টেক্সট কাট করার জন্য ব্যবহার করা হয়। ওকে, নেক্সট কোশ্চেনে চোখ রাখি। দু হাজার পঁচিশ সালের মে মাসে, মানে বুঝতে পারছো তুমি পরীক্ষা দিচ্ছ জুন মাসে, কোশ্চেন আসছে মে মাস থেকে। দু হাজার পঁচিশ সালের মে মাসে এশিয়ান প্রোডাক্টিভিটি অর্গানাইজেশনস, যার ফুল ফর্ম হচ্ছে, শর্ট ফর্ম হচ্ছে এপিও, এর সাতষট্টিতম গভর্নিং বডি মিটিং কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মানে এই এশিয়ান প্রোডাক্টিভিটি অর্গানাইজেশনের মিটিং কোথায় অনুষ্ঠিত হয়েছিল? টোকিও জাপান, জাকার্তা ইন্দোনেশিয়া, নতুন দিল্লি ভারত, ব্যাংকক থাইল্যান্ড। তো রাইট অ্যান্সার হচ্ছে জাকার্তা ইন্দোনেশিয়াতে এর মিটিং অনুষ্ঠিত হয়েছিল। অত ইজি নেই এখন আর কোশ্চেন। ওকে, চলো নেক্সট। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ভারত ও পাকিস্তান কর্তারপুর করিডর চুক্তির মেয়াদ আরও কত বছর বাড়ানোর জন্য সম্মত হয়েছিল? তো এই ভারত ও পাকিস্তানের মধ্যে কি আছে কি আছে কর্তারপুর করিডর চুক্তির মেয়াদ আছে, এটাকে বাড়ানো হয়েছে দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে। তো কত বছর বাড়ানো হয়েছে? রাইট অ্যান্সার পাঁচ বছর বাড়ানো হয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি। দেখো, ভন নিউম্যান আর্কিটেকচার দ্বারা প্রবর্তিত স্টোর প্রোগ্রাম কম্পিউটার, কম্পিউটার থেকে কত ডেপথ কোশ্চেন দেখো, ধারণাটির নিচের কোন বিকল্পটি সবচেয়ে ভালোভাবে তুলে ধরে? তো এর রাইট অ্যান্সার হয়ে যাবে চারটে অপশনের মধ্যে অপশন এ, একটি কম্পিউটার যেটিতে ডেটা এবং ইনস্ট্রাকশন উভয়ই সারিবদ্ধভাবে কার্যকর করার জন্য একই প্রাইমারি মেমোরিতে সংরক্ষণ করা হয়। কম্পিউটারের কোশ্চেন অত হালকাভাবে নেওয়া যাবে না, কত ডেপথলি কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন দেখি, ডাউনলোড করা ফাইলটি ওপেন করার সময়, অলরেডি তিন চারটে কম্পিউটার কোশ্চেন পড়ে নিয়েছি, পাওয়ার পয়েন্টের প্রোটেক্টেড ভিউ অপশনটির তাৎপর্য কি? তো এই ডাউনলোড করা ফাইল যখন ওপেন করি, যে পাওয়ার পয়েন্টে যে প্রোটেক্টিভ ভিউ অপশনটা আছে এটার কি কাজ? তো এটার কাজ হচ্ছে এটি বেশিরভাগ এডিটিং ফিচার্সকে ডিসেবল করে, ফাইলটিকে রিড অনলি মোডে ওপেন করে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, ভারতের কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের মধ্যে কোন পদটি পদক্রম অনুসারে প্রধানমন্ত্রীর ঠিক নিচের পদ? প্রধানমন্ত্রীর ঠিক নিচের পদ কোনটি? সংসদীয় সচিব, ক্যাবিনেট মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ক্যাবিনেট মন্ত্রী। ওকে, নেক্সট কোশ্চেন ফেস করি। I am a soldier's wife বইটি কে লিখেছেন? তাহলে বুক অ্যান্ড অথর থেকে একটা কোশ্চেন পাচ্ছ তোমরা। তো I am soldier's wife বইটি কে লিখেছে? রাইট অ্যান্সার হচ্ছে গীতিকা লিডার। গীতিকা লিডার লিখেছে এই বইটা। ওকে, নেক্সট কোশ্চেন ফেস করি। ভারতে অভ্যন্তরীণ জলপথের উন্নয়নের ক্ষেত্রে কোনটি একটি বড় চ্যালেঞ্জ? অভ্যন্তরীণ জলপথের উন্নয়নের ক্ষেত্রে কোনটা চ্যালেঞ্জ? ন্যূনতম পরিবেশগত সুরক্ষার সমস্যা, পর্যাপ্ত টার্মিনাল সুবিধার অভাব, সুপ্রতিষ্ঠিত পরিকাঠামো, উচ্চস্তরের বেসরকারি বিনিয়োগ। তো রাইট অ্যান্সার এখানে অপশন বি, পর্যাপ্ত টার্মিনাল সুবিধার অভাব হচ্ছে এটার একটা বড় challenge. Okay, next question face করি। ইতিহাসের একটা কোশ্চেন, উনিশশো তিরিশ থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত অনুষ্ঠিত গোলটেবিল বৈঠক সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক? তো অপশন কি বলেছে দেখো, ব্রিটিশ শাসনাধীনের অধীনে ভারতের ভবিষ্যৎ সরকার এবং সাংবিধানিক সংস্কার নিয়ে আলোচনা করার জন্য গোলটেবিল বৈঠকগুলি অনুষ্ঠিত হয়েছিল, একদমই ঠিক, অপশন এ ঠিক হয়ে যাবে। আচ্ছা, মহাত্মা গান্ধী উনিশশো একত্রিশ সালে শুধুমাত্র গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন, এটাও ঠিক। তাহলে দুটোই যখন ঠিক, option three is the right answer, দুটোই ঠিক। নেক্সট কোশ্চেন, আবার একটা হিস্ট্রি কোশ্চেন। তো উনিশ ষোলোশো দশ সালে ডাচরা একটি কারখানা স্থাপন করেন, যা পরে করমণ্ডল অঞ্চলের ডাচ অধিদপ্তরের সদর দপ্তরে পরিণত হয়। কারখানাটি কোথায় স্থাপিত ছিল? কোচি, পুলিকট, বোম্বে, সুরাট। তো এটা অবস্থিত ছিল পুলিকটে। ওকে, নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন আন্দোলন প্রাথমিকভাবে ধর্মের ভিত্তিতে শুরু হলেও পরবর্তীতে হাজী শরীয়তুল্লাহর পুত্র দুদু মিয়ার নেতৃত্বে কৃষক আন্দোলনে পরিণত হয়? আবার একটা হিস্ট্রির কোশ্চেন। তো রাইট অ্যান্সার হচ্ছে ফরায়েজি আন্দোলন। ওকে, আর তাছাড়াও ভিল বিদ্রোহ, মোপলা বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, এগুলো কি তোমাদেরকে পড়ে রাখতে হবে একটু একটু করে। নেক্সট কোশ্চেন, তৃতীয় পক্ষের হস্তক্ষেপ সংক্রান্ত সমস্যা সমাধানের পর দু হাজার পঁচিশ সালের মে মাসে কোন দেশের ফুটবল ফেডারেশনের ওপর থেকে তার ফিফা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল? তো কোন দেশের? Right answer option three, Congo প্রজাতন্ত্র দেশের। ওকে, নেক্সট, ভারতীয় কর ব্যবস্থায় ন্যূনতম বিকল্প কর, যেটা ম্যাট বলি আমরা, সেই সম্পর্কে নিম্নলিখিত নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করুন। তো দেখো, বুক প্রফিটের ওপর পনেরো পার্সেন্ট হারে অথবা সাধারণ কর্পোরেট হারে ম্যাট গণনা করা এবং যেটি সর্বনিম্ন হয় তা কর হিসাবে প্রদেয়, এটা ভুল।
তো কেবল ভারতের দেশীয় কোম্পানিগুলি এই বিধানের আওতায় পড়ে, এটাও ভুল। তো সঠিকটা কি? অপশন থ্রি, ম্যাট হলো একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার যার সাহায্যে কর ফাঁকি রোধ করা যায়। আচ্ছা, কর ফাঁকি রোধ করা যায় মানে কর ফাঁকি দেওয়া যাবে না। চলো next question, global risk perception survey G R P S দু হাজার পঁচিশ অনুসারে কত শতাংশ উত্তরদাতা চরম আবহাওয়ার সাথে সম্পর্কিত ঝুঁকিকে আগামী বছরের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্বেগ হিসেবে বেছে নিয়েছেন? তো কত শতাংশ? কুড়ি, চোদ্দো, পঁচিশ, বাইশ। তো রাইট অ্যান্সার চোদ্দো শতাংশ। এরকম পার্সেন্টেজ ভিত্তিকও কোশ্চেন আসছে, বোঝো কতটা ডেপথ আছে কোশ্চেনের মধ্যে। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্ট তার আদিম ক্ষেত্রাধিকারের অধীনে কোন বিরোধী বিরোধগুলির মীমাংসা করতে পারে? তো রাইট অ্যান্সার অপশন বি, কেন্দ্র এবং এক বা একাধিক রাজ্যের মধ্যে বিরোধের মীমাংসা করতে পারে। ওকে, নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে চালু হওয়া P M electric drive revolution in innovative vehicle enhancement P M E drive প্রকল্প সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? তো প্রকল্পটি একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বলবৎ থাকবে, এটা সঠিক। আর কোনটা সঠিক? আর সঠিক হলো তোমার এই স্কিমে ইভি চার্জিং পরিকাঠামো উন্নয়নে সহায়তা করার উপায় অন্তর্ভুক্ত করা হয়েছে, তার মানে এক আর তিনটা হচ্ছে তোমার সঠিক। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি থর মরুভূমি অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী? লুনি নদী, শতদ্রু নদী, ঘাগর নদী, যমুনা নদী। তো এর রাইট অ্যান্সার হয়ে যাবে থর মরুভূমি অঞ্চলের গুরুত্বপূর্ণ নদী হচ্ছে লুনি নদী। ওকে, নেক্সট, ভারতীয় সংবিধানের পলিটি থেকে একটা কোশ্চেন, চার নম্বর অনুচ্ছেদের আওতায় কোন বিধানগুলি অন্তর্ভুক্ত? তো চার নম্বর অনুচ্ছেদের আওতায় বিধানভুক্ত বিধানগুলি হলো রাজ্য পুনর্গঠনের জন্য আইন। ওকে, নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ পঁচিশ রঞ্জি ট্রফির ফাইনালে বিদর্ভ কোন দলকে পরাজিত করেছিল? তো বিদর্ভ কোন দলকে পরাজিত করেছিল? কেরালাকে পরাজিত করেছিল। তার মানে তোমাকে রঞ্জি ট্রফি সম্পর্কে পড়ে রাখতে হচ্ছে, শুধু নর্মাল ক্রিকেট মানে যেটা তোমার মানে তোমার টি টোয়েন্টি, তারপরে তোমার টেস্ট, ওয়ার্ল্ড কাপ, এগুলো ছাড়াও তোমাকে রঞ্জি ট্রফি সম্পর্কেও ভালোভাবে পড়ে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মুদ্রানীতি বিবৃতি অনুসারে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য কত শতাংশ কনজিউমার প্রাইস ইন্ডেক্স সিপিআই এর full form consumer price index, তো মুদ্রাস্ফীতি অনুমান করা হয়েছে, তো কত শতাংশ? Four point zero percent. Okay, option two is the right answer. Next question, Gupta সাম্রাজ্যের রাজত্বকালে কে প্রদেশগুলিতে বিচার বিভাগীয় বিষয়গুলি পরিচালনা করতেন? তো চারটে অপশন দেখতে পাচ্ছ, রাইট অ্যান্সার অপশন ফোর, উপরিক এর পরিচালনা করতেন। হিস্ট্রি থেকে প্রচুর কোশ্চেন, প্রচুর। নেক্সট কোশ্চেন, শুঙ্গ রাজবংশের শেষ শাসক ছিলেন কে? তো শুঙ্গ রাজবংশের শেষ শাসক ছিলেন দেবভূতি। আবার হিস্ট্রি কোশ্চেন। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের এপ্রিলের মাঝামাঝি সময়ে পরিচালিত আফ্রিকা ইন্ডিয়া কি মেরিটাইম এঙ্গেজমেন্ট সম্পর্কিত বিবৃতিগুলি বিবেচনা করুন। তো তিনটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, রাইট অ্যান্সার হয়ে যাবে এক আর তিন। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে শুধু এক আর তিন। কি বলেছে? A I K E Y M E হলো ভারতের নৌবাহিনী এবং তানজানিয়া পিপলস ডিফেন্স ফোর্স দ্বারা সহ আয়োজিত একটি বহুপাক্ষিক মহড়া। আর এই মহড়াটি দুটি পর্যায়ে অনুষ্ঠিত হয়েছিল। বন্দর পর্বে seamanship and visit board search and seizure প্রশিক্ষণ অন্তর্ভুক্ত ছিল। অন্যদিকে সমুদ্র পর্বে ছোট আকারের আগ্নেয়াস্ত্র চালানো, হেলিকপ্টার অভিযান এবং অনুসন্ধান এবং উদ্ধারের অন্তর্ভুক্ত ছিল। Next question, Linux O S A old name dot T X T থেকে ফাইলের নাম পরিবর্তন করে নিউ নেম ডট টিএক্সটি করতে কোন কমান্ড ব্যবহার করা হয়? বুঝতে পারছো, কমান্ড দিয়েও কোশ্চেন আসছে কম্পিউটারে। তো কোন command? Option four, M V old name dot text new name dot T X T. Next question, বাংলার কোন জনপ্রিয় সঙ্গীত আসলে এক প্রকার আধ্যাত্মিক লোকসঙ্গীত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে বাউল। ওকে, নেক্সট কোশ্চেন, নীলগিরি পাহাড়ে কোন পাহাড়ি স্টেশন অবস্থিত? নীলগিরি পাহাড়ে কোথায়? Shimla, Darjeeling, Ooty, Mussoorie. Right answer option three, Ooty অবস্থিত। নেক্সট কোশ্চেন, আবার একটা পলিটির কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি জাতীয় গুরুত্বের স্মৃতিসৌধ এবং ঐতিহাসিক বস্ত্রগুলির বস্তুগুলির সুরক্ষার বিষয়ে আইন প্রণয়নের জন্য রাজ্যগুলিকে নির্দেশিকা প্রদান করে? তো কোন অনুচ্ছেদ? অনুচ্ছেদ উনপঞ্চাশ। ওকে, চলো নেক্সট কোশ্চেন, একটি সমবায় সমিতির বোর্ডে নির্বাচিত সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছরের হয়? কত বছরের হয়? পাঁচ বছরের। ওকে, নেক্সট কোশ্চেন, জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক দু হাজার তেইশ অনুসারে কোন রাজ্যের বহুমাত্রিক দারিদ্র্য সূচক সর্বোচ্চ ছিল? দারিদ্র্য কোথায় ছিল সব থেকে বেশি দু হাজার তেইশ অনুসারে? বিহারে। ওকে, নেক্সট কোশ্চেন, অর্থ মন্ত্রকের মতে দু হাজার সতেরো আঠেরো থেকে বাইশ তেইশ সালে জিএসটি পরবর্তী সময়ে রাজ্যগুলিকে দেওয়া ক্ষতিপূরণ সহ রাজ্যগুলির এসজিএসটি রাজস্ব ড্যাশ ট্যাক্স বয়ান্সি অর্জন করেছে কত? একের বেশি। ওকে, নেক্সট কোশ্চেন, ভারত এবং অন্য কোন দেশটির মধ্যে কালাপানি বিরোধ হয়েছিল? বাংলাদেশ, চীন, নেপাল না ভুটান? কালাপানি বিরোধ হয়েছিল ভারত আর নেপালের মধ্যে। ওকে, নেক্সট কোশ্চেন কি এসেছিল দেখি, কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপের জনবসতিযুক্ত সবচেয়ে ছোট দ্বীপ কোনটি? সবচেয়ে ছোট দ্বীপ হচ্ছে বিত্রা। ওকে, লাক্ষাদ্বীপ অঞ্চলের জনবসতিযুক্ত সবচেয়ে ছোট দ্বীপ বিত্রা। নেক্সট কোশ্চেন, আবার একটা কম্পিউটারের কোশ্চেন, এমএস পাওয়ার পয়েন্টে অন্য একটি প্রেজেন্টেশন ওপেন থাকা অবস্থায় যদি আপনি একটি নতুন ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন শুরু করেন তাহলে কি হবে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন সহ একটি নতুন M S power point window open হয়। তাহলে বুঝতে পারলে যে কম্পিউটার থেকে কত কোশ্চেন আসছে। আবার এটাও তোমাকে বুঝতে হবে হিস্ট্রি থেকেও কোশ্চেন আসছে, কোনো জায়গা থেকে এড়িয়ে যাওয়াটা পসিবল নয়। আর এটাও ভাবো যে কতটা ডিপলি কোশ্চেন আসছে, এত ডিপলি কোশ্চেন দু হাজার পঁচিশের প্যাটার্ন। ওকে, চলো তাহলে আজকে সেশনটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? আবার পরবর্তী আর একটা শিফটের কোশ্চেন নিয়ে আসবো, অন্য ডেটের বা এই ডেটেরই আর একটা শিফটের কোশ্চেন নিয়ে আসবো। এর ফলে তোমরা বুঝতে পারবে যে কি ধরনের কোশ্চেন আসছে, কোন টপিক থেকে আসছে, কতটা ডেপথ থেকে আসছে, কোন সাবজেক্ট থেকে কতটা পরিমাণে কোশ্চেন আসছে, সব কিছু নোট করে রাখো, তাহলে তোমাদের আগামী পরীক্ষাগুলো দিতে খুবই সুবিধা হবে। তো চলো আজকের মতো thank you so much.